ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন শ্রেষ্ঠ নবী, যাকে আল্লাহ বিশেষ অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি ছিলেন বনি ইসরায়েল জাতির কাছে প্রেরিত নবী। তার মূল মিশন ছিল মানুষকে আল্লাহর পথে ডাকা এবং তাদের ভুল ত্রুটিগুলো থেকে ফিরিয়ে আনা। তার সময়ের লোকেরা বিভিন্নভাবে তার প্রতি সন্দেহ প্রকাশ করত এবং তাকে চ্যালেঞ্জ করত অলৌকিক কিছু দেখানোর জন্য। আল্লাহ তাকে যে বিশেষ ক্ষমতা দিয়েছিলেন তার মধ্যে একটি ছিল মৃত ব্যক্তিকে আল্লাহর ইচ্ছায় জীবিত করা। একবার বনি ইসরায়েলের লোকেরা ঈসা আলাইহিসসালামের কাছে এসে বলল, যদি তুমি সত্যি আল্লাহর নবী হও তাহলে আমাদের সামনে এমন কিছু প্রমাণ দাও যা আমরা দেখলে তোমার উপর ঈমান আনতে পারি। তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর সাহায্য চাইলেন এবং বললেন, আল্লাহ যা চান তাই হবে। যদি তোমরা দেখতে চাও তাহলে একটি মৃত ব্যক্তিকে আল্লাহর ইচ্ছায় জীবিত করা হবে। তবে মনে রেখো, এটি আমার নিজের ক্ষমতা নয়, বরং সব কিছুই আল্লাহর ইচ্ছায়। ঈসা আলাইহিসসালামকে একটি নির্দিষ্ট কবরের কাছে নিয়ে যাওয়া হলো। সেই কবরটি একজন ব্যক্তির, যিনি বহু বছর আগে মারা গিয়েছিলেন। ঈসা আলাইহিসসালাম সেখানে গিয়ে দোয়া করলেন এবং আল্লাহর নাম স্মরণ করে মৃত ব্যক্তির দিকে ইশারা করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তোমার ইচ্ছায় এই মৃত ব্যক্তিকে জীবিত করো, যাতে লোকেরা তোমার কুদরত দেখে এবং তোমার প্রতি ঈমান আনে। অলৌকিকভাবে সেই মৃত ব্যক্তি হঠাৎ করেই জীবিত হয়ে উঠলেন। তিনি উঠে বসলেন এবং কথা বলতে শুরু করলেন। উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। এই ঘটনা দেখে কিছু মানুষ সাথে সাথে ঈমান আনল। তারা বুঝতে পারল ঈসা আলাইহিসসালাম সত্যিই আল্লাহর নবী এবং তার প্রতিটি কাজ আল্লাহর ইচ্ছায় হয়। কিন্তু কিছু লোক যারা আগে থেকেই ঈসা আলাইহিসসালামের বিরোধিতা করত, তারা বলল, এটা তো জাদু। ঈসা আলাইহিসসালাম বারবার সবাইকে বোঝাতেন তিনি নিজে কিছুই করতে পারেন না, সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। তিনি শুধুমাত্র আল্লাহর একজন নবী, যাকে আল্লাহ কিছু বিশেষ ক্ষমতা দিয়েছেন যেন মানুষ ঈমান আনে এবং সঠিক পথ খুঁজে পায়। আল্লাহ তাকে শুধু মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতাই দেননি, বরং তিনি অন্ধের দৃষ্টি ফেরাতেন, কুষ্ঠরোগীদের সুস্থ করতেন এবং মাটি দিয়ে তৈরি পাখির মধ্যে প্রাণ সঞ্চার করতেন। সবই আল্লাহর ইচ্ছায়। এই অলৌকিক ঘটনার কথা কুরআনে উল্লেখ রয়েছে।
আর আমি ঈসা ইবনে মারিয়ামকে বিশেষ নিদর্শন দিয়েছি এবং আমার নির্দেশে তুমি মৃত ব্যক্তিকে জীবিত করেছ। সূরা আল মায়েদা আয়াত 110। সুপ্রিয় দর্শক, এটি শুধু ঈসা আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতার গল্প নয়, এটি আমাদের শেখায় যে আল্লাহ সর্বশক্তিমান, তিনি জীবিত করতে পারেন, আবার মৃত্যু দান করতে পারেন। আর যারা সত্যিকারের নবী, তাদের মাধ্যমে আল্লাহ তার নিদর্শন দেখান, যেন মানুষ সঠিক পথ খুঁজে পায়। সুপ্রিয় দর্শক, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহু খাইরান।